লাগে মুরগি লই আইছি।
আচ্ছা বাবা।
কি খুশি হইছেন?
হ্যাঁ, হ্যাঁ, খুশি।
সো গাইস, আমরা বর্তমানে এই কাশপুর ফুট ওভার ব্রিজের নিচে আছি, নিচে থেকে এখন উপরে যাব। আমরা ওই জায়গায় একটা চাচারে দেখছি, খুবই বেশি বয়স্ক মানুষ একজন। ওনা মনে করেন এই জায়গায় বসে কি সাহায্য চাইতেছে, মানে বাসার অবস্থা খুবই খারাপ, হইতে পারে ফ্যামিলিও না থাকতে পারে, উনি একমাত্র মানুষ থাকতে পারে, উনি ওই জায়গায় বসে সাহায্য চাইতেছে। আমরা যতটুকু নিজের থেকে পারি ওনার একটা সাহায্য করবো। সো গাইস, উপর দিকে যাওয়া যাক, চলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে বাবা।
ভালো আছেন?
হ্যাঁ, যেরকম দোয়া করে এরকমই থাকুন।
বাসার সবাই কেমন আছে? ভালো আছে? বাসায় কে কে আছে?
ওই বুড়ি আর আমি।
বুড়ি আর আপনি। তো এই জায়গাত বসে সারাদিন কিরকম টাকা পান?
এই যে।
এইগুলি ওই, এই 200-400 টাকা ওই?
200-400 না, 200 পাই, 150 পাই, 100 পাই, এটা বা।
মানে কি ফ্যামিলি চলে?
ওই যে গ্রাম গ্রামে ঘুরে ঘুরে ঘুরি সেটা সাইডে লানে। এই যে,
ও, ভালো মন্দ খাওয়ানো কবে হইছে?
ভালো মন্দ বাবা, আমাকে বাইকে চললে খাই না।
এখন কি মানে, আমি যদি আপনার নাতি যদি আপনার এই ভালো মন্দ কিছু খাওয়া, আপনি খাইবেন?
খামু না কে? তোমাকে নাগলা মেলা মানুষ না খাওয়াইছে বাজান।
মেলা মানুষ না খাওয়াইছে?
ও, এই ব্রিজের হ্যাঁ, বাজান আর খামু না, কেবল খাইলাম।
মানে কি উপরে খাইবেন আপনি? একটু আগে খাইছেন?
হ্যাঁ, এই খাওয়াইছে গেল, একজন আইসাল তো।
আইছিল?
হ্যাঁ।
খাওয়াই ঠিক আছে?
হ্যাঁ, খাওয়াইছে।
তো গাইস, আমরা কি আর কি ছোট একটা ভিডিও করি ফেসবুকে, বুঝছেন?
হ্যাঁ।
আমরা ফেসবুকে ভিডিও করি।
আচ্ছা।
বুঝছেন? তো আমগো দোয়া করে দেন।
যান, যাও, যাও, দোয়া করলাম।
যে আমগো ভিডিওটা রেসপন্স পায়।
যাও, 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 তোমার নিয়ে দোয়া করি। আহে, মাঝে মাঝে আহে।
তাহলে কি আপনার বুড়ির লেগে কিছু দিয়া দেই?
<laughs> বুড়ির লিগে এখন কি দিবা তুমি দাও।
আচ্ছা, তাহলে আপনি এই জায়গায় বসেন।
হ্যাঁ।
আমরা এই 10-15 মিনিট পরে যামু, যা কেনাকাটা তো করতে হইব।
হ্যাঁ।
কেনাকাটা কইরা পরে আই আপনার যা দেওয়ার দিমু।
আচ্ছা, যাও, যাও, যাও।
ঠিক আছে?
যাও, যাও।
তো ভাই।
আচ্ছা।
আচ্ছা। তো গাইস, আমরা এখন এই যামু, যা মনে করেন যতটুকু পারি আমাদের ভিতরে, সাধ্যের ভিতরে, ততটুকু আমরা আইনা দিমু। তো গাইস, চলুন যাওয়া যাক। সো গাইস, আমরা সরাসরি চাচার এখান থেকে আইসা বললাম একটা মুরগি কিনতেছো, আমরা ওকে মুরগিটা কিনলাম, কিনে এখন সরাসরি কি করব, সরাসরি আমরা চাচার কাছে যামুগা। সো গাইস, আমরা বর্তমানে এই যে একটা বড় মুরগি কিনছি, মুরগি কিনে চাচার জন্য নিয়ে আসছি। এই মুরগিটা এখন চাচারে দিমু আর চাচার রিয়াকশন দেখবো কেমন। চলুন গাইস। দাদা কাকা, আপনার লাগে মুরগি লই আইছি।
আচ্ছা বাবা।
কি খুশি হইছেন?
হ্যাঁ, হ্যাঁ, খুশি হইছি।
খুশি হইছেন? দেখেন কি করবেন নিয়ে এটারে?
নিয়ে যামুগা।
বাইর যাবেন গা?
হ্যাঁ।
এনে বসে থাকবেন?
না, যামুগা।
এনে বাইর যাবেন না? এটা কিনা কি করবেন, রানবেন না?
হ্যাঁ, আনবো।
হ্যাঁ?
আনবে খামু।
এটা রাইন্দা খায় আঙ্গো দোয়া করবেন?
হ্যাঁ, হ্যাঁ।
আর আঙ্গো ভিডিওটা ভাইরাল দিব?
হ্যাঁ।
আঙ্গো ভিডিওটা ভাইরাল দিব?
হ্যাঁ, হলো।
ইনশাল্লাহ, হইব না?
হবো।
কত হইব? 10 মিলিয়ন ভিউ যাইব?
হ্যাঁ।
আচ্ছা, তো কাকা আঙ্গো দোয়া করে দেন।
তোমাকে দোয়া করি বাবা, তোমাকে দোয়া করি, তোমাকে তো বহুত খাইলাম, এই ব্রিজের উপরে বহুত খাইছি।
হ্যাঁ।
আইনে না খাওয়াইছে, হ্যাঁ।
আশীর্বাদ নিয়ে গেছে, মধ্যে তো মাঝখানে।
আপনি কি ভাবছিলেন? আমি আমু?
হ্যাঁ?
আপনি আমু ভাবছিলেন?
আবা।
আমু?
হ্যাঁ, আবা।
লন তে লন। আপনি জিনিস লন।
আচ্ছা।
এখন কিন্তু আর এনে বসে থাকবেন না।
না, যাম গো, না।
হ্যাঁ, যাবেন কেন?
হ্যাঁ।
সো গাইস, চাচা এখন আর বসে থাকতো না, চাচা এখন বাসায় যাবো গা। সো গাইস, এই চাচার জন্য দোয়া করেন, চাচার যদি দেখা করতে চান, চাচার বাড়ি, এই চাচা এই যে কাঁচপুর ফুট ওভার ব্রিজ এই জায়গায় বসে থাকে, আর্থিক সমস্যা দেখে এই জন্য মানুষের কাছে সাহায্য চায়। সো গাইস, আজকের জন্য বাই, আবার আগামীতে দেখা হবে। আর আমার ফেসবুক, আপনাদের থেকে এতটুকুই চাই, আমার ফেসবুক চ্যানেলটা আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লাস ফলো করবেন, আমি আর কিছু চাই না। সো আজকের জন্য বাই, আগামী ভিডিওতে দেখা হবে, বাই বাই। কাকা শুনেন, আজকে এখন দাঁড়াইবেন না?
না, আরাম না।
হ্যাঁ?
আরাম না।
তো একদিন বাইজিয়া রাইন্দা পুরাপুরি মিলে খাইয়া নেবেন। আচ্ছা, ঠিক আছে, যান। চলো, চলো।
গাইস, মুরগিটা পায় মনে হয় চাচার খুবই ভালো লাগছে, এই জন্য আর এই জায়গায় বসে নাই, সরাসরি বাসায় চলে যেতেছে, দেখেন।